আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী নকশি পিঠা আমরা কিভাবে তৈরি করে থাকি। প্রথমে আমি চাউলগুলো 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার চাউলগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর চাউলগুলো আমি ছাঁকনিতে রেখে দিয়েছি পানি ঝরে যাওয়ার জন্য। চাউলগুলো পানি ঝরে যাওয়ার পরে আমি চাউলগুলো গুঁড়ি করে নিয়ে আসলাম। গুঁড়ি করে নিয়ে আসার পর চাউলগুলো আমি টেলে নিলাম। চাউলগুলো টালার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, খুব বেশিও টালা যাবে না, খুব খুব কমও টালা যাবে না। এবার আমি চাউলের গুঁড়িগুলো টালা শেষ আমার। এবার আমি পরিমাণ মতো সিদ্ধ পানি দিয়ে পিঠা তৈরির জন্য মণ্ড বানিয়ে নিব। এ হচ্ছে আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী নকশি পিঠা। আমরা নরসিংদীর মানুষ অনেকে এই পিঠাকে ফুল পিঠা নামে চিনে থাকি বা ফুল পিঠা নামে বলে থাকি। এখানে আমার সাথে আছে আমার দুই বান্ধবী, আমার ভাবি। হচ্ছে ভাবি না থাকলে কখনোই পিঠা বানানো সম্ভব হতো না। ভাবি খুব মজার মানুষ, সবাইকে হাসাইতে হাসাইতে আমার পিঠাগুলো এদিকে তৈরি হয়ে গেল। ওদেরকে খুব অনেক অনেক ধন্যবাদ। এবার আমি পিঠাগুলো হালকা বাদামি রঙের করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি 2 দিন রেখে দেবো। রেখে দেওয়ার পর আমি গুড়ের মধ্যে পিঠাগুলো শিরা দিয়ে দিব।